থেকে কিন্তু তিনি উত্তর দিয়েছেন, যেটা বলা হচ্ছে আড়াইশো শয্যার হসপিটাল, সেখানে আসলে জনসংখ্যা আছে একশো শয্যার জন্য, মানে আমাদের যে সক্ষমতা।
সকল শিশুদের অধিকার নিশ্চিতকরণে মাদারীপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে Madaripur পৌরসভা সম্মেলন কক্ষে সেভ the চিলড্রেনের সহযোগিতায় এবং national children task force N C T F এর আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
তো একজন ডাক্তার যখন ছয় হাজার পাঁচশো উনআশি জনকে ট্রিটমেন্ট দেয়, সেখানে আসলে এখানে এটা বলবো ওইটাই জনসংখ্যা আমাদের অতিরিক্ত, এই কারণে আমরা আসলে সেবা।
মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন মাদারীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফাতিমা তাজরিন তন্নি। এ সময় বক্তারা বাল্যবিবাহ রোধ করা, প্রতিটি বিদ্যালয়ে মিড ডে মিল্ক চালু করা, সকল শিশুদের জন্য শিশু অধিকার নিশ্চিতকরণে একে অপরকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সেভ the children in বাংলাদেশের জেলা ভলান্টিয়ার খায়রুল ইসলাম দিনের সঞ্চালনায় ও জেলা এনসিটিএফ সভাপতি সাইফুল্লাহ ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিভিল সার্জনের প্রতিনিধি জেলা পাবলিক হেলথ নার্স শিখা বিশ্বাস, Madaripur মহিলা বিষয়ক অধিদপ্তর উপপরিচালক নাজনীন আফরোজ, জেলা তথ্য আপা প্রতিনিধি রুমকি আক্তার সহ অন্যরা। মতবিনিময় সভায় বিভিন্ন প্রতিষ্ঠানের শিশু প্রতিনিধি, বিদ্যালয় প্রধান ও এনটিসিএফ মাদারীপুরের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
তো এইটা হচ্ছে আমাদের বলবো যে আমাদের ওয়ান স্টপ আমাদের ক্রাইসিস সেন্টার যেটার কথা বলা হয়েছে, এটা আসলে একটু চেষ্টা করলে।